সবাইকে স্বাধীনতা দিবসের প্রীতি ও শুভকামনা। তোমরা সবাই দেখছো দিল্লিতে কি ঘটছে স্ট্রিট ডগদেরকে নিয়ে। দেখো এরা কতটা অবলা, বলতে পারে না মুখে, তবুও এদের সাথে এরকম অত্যাচার হয়ে যাচ্ছে দিনের পর দিন। স্ট্রিট ডগ বন্ধ করে দেওয়া হয়েছে দিল্লিতে। একটা স্ট্রিট ডগ নিয়ে ভিডিও করছি আজকে। সবাই প্রতিবাদের মিছিলে নেমে পড়েছে এদের জন্য। এদেরকে কেন কেন একটা বদ্ধ ঘরে আবদ্ধ করে রাখা হবে? খাও খাও। এদেরকে অত্যাচার করা হবে, দরকার হলে এদেরকে ভ্যাকসিন দিন, এদেরকে ভ্যাকসিন দিয়ে এদেরকে সুরক্ষিত করুন, কিন্তু এদেরকে কেন একটা বদ্ধ ঘরে রাখা হবে যেখানে জল খাবার কিচ্ছু নেই? শয়ে শয়ে কুকুর মারা পড়বে এই করে। খাও, আরো লাগবে বাবা, আর লাগবে? এখন খাও, আমি পরে ভাতের ব্যবস্থা করবো। হ্যাঁ, এরা একটু আদর ভালোবাসা যত্নের ভুকা, এদেরকে একটু আদর ভালোবাসা দিলে এরা আপনাদের জন্য জীবন দিয়ে দেবে। আর সেই আপনারা এদের সাথে দিনের পর দিন অত্যাচার করে যাচ্ছেন। একটা কুকুরের মুখে বোম মেরে তাকে অকেজো করে দেওয়া হয়েছে। এইগুলো কি ঠিক? আপনারাই বলুন, কমেন্টে জানান। এরা অবলা, এরা বলতে পারে না নিজের ব্যথা, নিজের দুঃখ, নিজের কিচ্ছু কিচ্ছুটাই ওরা নিজেদের ক্লিয়ার করতে পারে না মানুষের কাছে। এদের সাথে এরকম অত্যাচার হবে কেন? আপনারা করবেন কেন? খাও খাও। এদেরকে খেতে দিতে পারবেন না, কিন্তু এদের উপর অত্যাচার করাটাও বন্ধ করুন। এরা একটু ভালোবাসা চায় মানুষের কাছে, ভালোবাসা, শান্তি। এরা আপনাদের দুটো টাকা নিয়ে নেবে না, এরা উল্টে আপনাদেরকে বাঁচাবে। এই জন্য বলছি আপনাদেরকে যে স্ট্রিট ডগের সাথে অত্যাচার করা বন্ধ করুন। গরু যদি আমাদের দেবতা হতে পারে, এরা কেন আমাদের রক্ষাকর্তা নয়? একটা কুকুরের জন্য সব কুকুর জাতি খারাপ হয়ে যায়নি, তাহলে একটা পুরুষ মানুষের জন্য সমস্ত পুরুষ মানুষ খারাপ হয়ে যেত। তাহলে ব্যান্ড করে দিন পুরুষ মানুষ, মেয়ে ছেলে ব্যান্ড করে দিন না। আপনারা তো কুকুর, এই এই অবলা জীবগুলোদের উপরেই, এই অবলা কুকুর, অবলা পশুগুলোর উপরেই অত্যাচার করতে পারবেন, তাই না? এরা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, আপনাদের কাছে কিচ্ছু চায় না, শুধু দুটো মুঠো দুটো খাবার চায়। আর আপনারা এরকম করেন এদের সাথে।
দেখুন কত নিষ্পাপ। হ্যাঁ, মানছি একটু অশ্লীল অশ্লীলতা করে মাঝে মাঝে, কিন্তু তাই বলে মন এদের পবিত্র, সাফ সুতরা। আপনারা অত্যাচার করা বন্ধ করুন, এটা আপনাদের জন্য ওয়ার্নিং, নয়তো প্রকৃতিও এর বদলা গুনে গুনে নিচ্ছে। উত্তরাখণ্ডে পুরো ধস নামিয়ে পুরো একটা পুরো গোটা শহর মাটিতে মিশিয়ে দিয়েছে। এই বছর প্রত্যেক বছর থেকে এবছর বেশি বৃষ্টি হয়েছে। প্রকৃতি আপনাদের থেকে বদলা নেবে। আপনারা যদি এভাবে কুকুর, বিড়াল, যে কোনো প্রাণীর উপরই অত্যাচার করেন, প্রকৃতি আপনাদের থেকে, যদি না সে আপনার জন্য মারাত্মক হয়ে যায়, আপনাদেরকে এমন হয় যে মারতে আসছে কিংবা কাটতে আসছে, তখন গিয়ে আপনারা অ্যাকশান নেবেন। কিন্তু তার আগে কেন অ্যাকশান নেবেন? তার আগে এরা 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 কি করেছে আপনাদেরকে? এই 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 কুকুরটা একটা একটু খেতে এসেছে দুর্গন্ধ, একে আপনারা পায়ে মেরে খোড়া করে দেবেন? প্রকৃতি ছাড়বে না কাউকে।